তো গাইজ, প্রথমে ভিডিওটা দেখুন।
এই যে সবচেয়ে মজার অংশ দেখে নিন। আমার এই টিপসটা কিন্তু সত্যি কাজে লাগবে, এটা মিস করা যাবে না। কিভাবে কার্টুন ভিডিও বানানো যায় এর কিছু টিপস আমি আপনাদের আজকে দিব। হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে কার্টুন ভিডিও বানাই। তো চলুন গাইজ, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে।
তো দেখলেন তো, এভাবেই আপনারা কার্টুন অ্যানিমেশন ভিডিও কিন্তু বানাতে পারবেন খুব সহজে। তো তার জন্য দরকার হবে একটা ছোট্ট অ্যাপস। তো তার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন গ্রোক, GROK, Grok লিখে সার্চ করার পরে এই যে অ্যাপটি পাবেন। আমার ইনস্টল করা রয়েছে, এই জন্য আমি এখান থেকে সরাসরি ওপেন করে নিচ্ছি। তো ওপেন বাটনে একটা ক্লিক দিয়ে দিলাম। এখান থেকে ওপেন করার পরে আপনারা সর্বপ্রথম এখান থেকে ব্যাক চলে আসবেন।
তো সবার প্রথমে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। তো সবার প্রথম
আমি ব্যাক চলে আসছি। এখানে এই যে টাইপ টু ইমেজ, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে কার্টুন লিখে, কার্টুন লিখবেন, লিখে একটা ওই যে উপরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে, আপনার যেটা পছন্দ আপনি সেরকম একটা সুন্দর অ্যানিমেশন দেখে আপনার সিলেক্ট করে নেবেন। তো আমি একটা অ্যানিমেশন সিলেক্ট করে নিচ্ছি। তো এরপরে আপনাদের গল্পের যে স্ট্রিপটা আছে ওই স্ট্রিপটা লিখে দিবেন। তো আমি এখানে আমার একটা গল্পের স্ট্রিপ লিখে দিচ্ছি। তো এখান থেকে ভিডিওয় ক্লিক দিবেন। ভিডিও ক্লিক দেওয়ার পরে কাস্টমে একটা ক্লিক দিবেন। তারপরে আপনাদের ভিডিওর যে মূল স্ক্রিপ্টটা এখানে দিয়ে দিবেন। কপি করে চ্যাট জিপিটির সাহায্য নিয়ে আপনার একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে তারপরে এখানে কপি করে পেস্ট করে দিবেন। তো আমি কপি করে পেস্ট করে দিয়েছি। দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। তো একটু 1-2 মিনিট ওয়েট করি আমরা। তো আমার ভিডিওটা কিন্তু হয়ে যাচ্ছে। তো গাইজ, ভিডিও হতে হতে জানিয়ে দিই, চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিন।
হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে এই মজার কার্টুন ভিডিওগুলো বানাই। অনেকে মনে করেন এর জন্য দামি কম্পিউটার লাগে। হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে এই মজার কার্টুন ভিডিওগুলো বানাই।
এই দেখুন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে।
অনেকে মনে করেন এর জন্য দামি কম্পিউটার লাগে।
তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে এই মজার কার্টুন ভিডিওগুলো বানাই।
তো বাই বাই গাইজ।